আমরা বগুড়া ২ আসনে চলে যেতে চাই। এই আসনটিতে যদি আমরা একটু খেয়াল করি, এই আসনটিতে এবারে লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করেছেন শরীফুল ইসলাম জিন্না এবং তিনি ভোট পেয়েছেন ১,৭৮,১৪২ ভোট এবং তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন ধানের শীষ নিয়ে oikkofront এর প্রার্থী মাহমুদুর রহমান মান্না, তিনি পেয়েছেন ৬২,৩৯৩ ভোট। এখানে একটু খেয়াল করা যায় যে এখানে কিন্তু মোটামুটি প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, কাছাকাছি না হলেও মাহমুদুর রহমান মান্না খারাপ ভোট পাননি, ভালোই ভোট পেয়েছেন।
আসন কিন্তু বগুড়াতে, বগুড়া ২। আপনি বলছিলেন যে বগুড়ার ওই এলাকা এমনি ধানের শীষের জনপ্রিয়তা বেশি, আর উনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। মাহমুদুর রহমান মান্নাও কিন্তু নাগরিক ঐক্যের প্রধান, অর্থাৎ oikkofront এরই যে শরিক একটি দল
আমরা এই ধানের শীষের মানে যেই এলাকাগুলো দেখছি সেই এলাকাগুলোতে কিন্তু আমরা দেখলাম যে ফেনীর যে আসনটি সেটি কিন্তু আওয়ামী লীগের হাতে, মহাজোটের হাতে চলে এসেছে এবং এই আসনটিতেও কিন্তু ধানের শীষের ভোট অনেক কম। যদিও আমরা প্রথম দিকে আলোচনা করছিলাম যেহেতু oikkofront কে যদি আগাতে হয় বা জিততে হয় সেক্ষেত্রে BNp র ভোটের প্রতি তাদের সমর্থন লাগবে, BNp র ভোট তাদের লাগবে, সেক্ষেত্রে লাঙ্গলও কিন্তু এই আসনে ভোট টেনে নিয়েছেন।
BNp. হ্যাঁ, BNp তো তাদের মূল ভোট ব্যাংক এবং অন্যান্য দলের থেকে ভোটের ভাগ তো বেশি BNp রই। সেখানে ধরা হয় যে 30 থেকে 35% ভোট তো সারা দেশে BNp র ভোট আছে, এটি তো পরিসংখ্যানে বিভিন্ন সময় গবেষণায় বেশ বেরিয়ে এসছে। আর লাঙ্গল প্রতীকে হওয়ার মূল কারণ হচ্ছে নৌকা প্রতীকের প্রার্থী সেখানে ছিল না, লাঙ্গল প্রতীকে মহাজোট থেকে তিনি নির্বাচন করেছেন, সুতরাং সেই ভোটের সাপোর্টটিও নৌকার ভোট ব্যাংকটিও লাঙ্গল প্রতীকে পেয়েছেন, সুতরাং তার জয়ী হওয়াটাই সেখানে যুক্তিযুক্ত আমরা মনে করি।
আমরা এবার যাব বগুড়া ৬ আসনে। এখানে এই আসনে এবারে মহাজোটের প্রার্থী হিসেবে নুরুল ইসলাম ওমর তিনি জয়লাভ করেছেন। তিনি পেয়েছেন ৪০,৩০০, দুঃখিত, এখানে ভোটের সংখ্যাটা একটু ভুল আছে, আমরা ভোটের সংখ্যাটা পরে আপনাদের জানিয়ে দেব।
একটু ভুল হচ্ছে বোধহয়।
তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন mirza fakhrul ইসলাম আলমগীর, তিনি পেয়েছেন ২,৭০,০২৫ ভোট। এই আসনটিতে mirza fakhrul ইসলাম আলমগীর এগিয়ে রয়েছেন এবং ভোটের সংখ্যায় নুরুল ইসলাম ওমর তিনি লাঙ্গল মার্কায় দাঁড়িয়েছেন। আমরা একটু সংশোধন করে নিই, বা ভোটের সংখ্যা ৪০,৩৬২ ভোট তিনি পেয়েছেন।
মমিতা, একটু বলি এবং দর্শকদের একটা বিষয় একটু পরিষ্কার করি। oikkofront থেকে যে আসনগুলো, অর্থাৎ যেই আসনগুলো তারা পেয়েছে, 7টি আসনের কথা বলা হচ্ছে এবং 7টি আসনের ফলাফলে দেখা গেছে oikkofront এর প্রার্থীরা জয়ী হয়েছে, BNp 5টি পেয়েছে তার ভেতরে। আর সেই জায়গায় যদি আমরা যাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি বগুড়া 6 এই আসনটি কিন্তু mirza fakhrul ইসলাম আলমগীর জিতেছেন এবং তিনি সেখানে 2,07,025 ভোট পেয়েছেন, আর তার অপরপক্ষে 40,362।
৬
এই আসনটি কিন্তু খালেদা জিয়ার আসন ছিল।
খালেদার আসন ছিল,
এবং আরেকটু মনে করি যে mirza fakhrul ইসলাম আলমগীরের যে ব্যক্তিগত আসন যেটি ঠাকুরগাঁও 1, সেই আসন থেকে কিন্তু mirza fakhrul ইসলাম আলমগীর জিততে পারেননি।
পারেননি।
সেখানে জিতেছেন আরেক হেভিওয়েট নেতা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য রমেশ চন্দ্র সেন। এর কিছু কারণও আছে, কারণ ওই আসনটিতে আসলে সংখ্যালঘু ভোট 1,20,000-এর বেশি এবং সেটি একটা বড় ফ্যাক্টর হিসেবে দাঁড়ায়। আমরা যদি পরের আসনে যাই,
সেই হিসেবে আমরা পরের আসনে যাচ্ছি। mirza fakhrul ইসলাম আলমগীর খালেদা জিয়ার যে আসনটির কথা আমরা বলছিলাম, ফেনী এক আসন খালেদা জিয়ার আসন হওয়া সত্ত্বেও কিন্তু সেই আসনটি তাদের হাতছাড়া হয়ে গেছে। আবার এদিকে দেখেন হেভিওয়েট প্রার্থী হিসেবে যখন খালেদা জিয়ার বিপক্ষে যখন mirza fakhrul ইসলাম আলমগীর দাঁড়িয়েছেন, তিনি কিন্তু এই আসনটিতে আবার ভোট টেনে নিয়েছেন। যাই হোক, পরের আসনটিতে আমরা চলে যাচ্ছি। এবারে যাব আমরা দিনাজপুর ৪ আসনে, দুঃখিত, আমরা এবারে যাব রাজশাহী ২ আসনে। সেখানে মহাজোট প্রার্থী ফজলে হোসেন বাদশাহ, ফজলে হোসেন বাদশার কাছে আমরা যাচ্ছি। ফজলে হোসেন বাদশাহ পেয়েছেন 1,15,453 ভোট এবং তার সাথে ধানের শীষে লড়েছেন মিজানুর রহমান মিনু, তিনি পেয়েছেন 1,33,027 ভোট। ভোটার সংখ্যার দিক থেকে 3,17,852 জন ভোটার এখানে আছেন এবং ভোট কেন্দ্র 104টি। এবারে
মমিতা, আমার মনে হয় এই আসনটি নিয়ে একটু দর্শকদের সাথে আমরা একটু কথা বলি। আপনি যদি একটু খেয়াল করেন, 1,15,453 ভোট পেয়েছেন ফজলে হোসেন বাদশাহ, আর মিজানুর রহমান মিনু পেয়েছেন 1,03,327 ভোট।
33,027, 3,327 ভোট।
আপনি দেখুন, আমরা যতগুলো ফলাফল পেয়েছি, আমরা যদি একটু খেয়াল করি আপনি নিশ্চয়ই দেখবেন, এবং দর্শকরা যত কাছাকাছি লড়াইয়ের যদি আসনগুলো আপনি দেখেন, এই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার মনে হয় এটি প্রথম দিকেই থাকবে, ভোটের ব্যবধানও খুব কম।
কাছাকাছি লড়াই, কাছাকাছি লড়াই প্রথম দিকে। হ্যাঁ,
এবং আরেকটি কারণও বলি, রাজশাহীতে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু নির্বাচনের আগে ভোটের মাঠে সহিংসতা দেখেছি, সংঘর্ষ দেখেছি এবং পাল্টাপাল্টি চরম অভিযোগও দেখেছি। কিন্তু রাজশাহীর যত আমরা নিউজ কভার করেছি, আমরা যত তথ্য পেয়েছি, একই সাথে এমনও দেখা গেছে যে দুজন প্রার্থী একই ওয়ার্ডে একই সাথে কিন্তু প্রচারণা চালাচ্ছেন মাত্র আধা কিলোমিটার দূরত্বে। অর্থাৎ ভোটের পরিবেশটি সেখানে সুষ্ঠু ছিল এবং দুজনই সমানভাবে ভোটের মাঠে সুযোগ পেয়েছেন।
আমরা আসলে সকাল থেকে যে আসনগুলো নিয়ে আলাপ করেছিলাম, আলোচিত আসন, সেই হিসেবে কিন্তু এই আসনটি আপনি ঠিক বলেছেন যে ভোটের কাছাকাছি লড়াই আমরা দেখেছি, এই আসন হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখেছি।
কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই যেটি, অর্থাৎ ভোটের মাঠের হিসাবটা আমরা এখানে,
সেই হিসেবে যে আসনগুলোতে আমরা প্রত্যাশা করেছিলাম, যেমন নোয়াখালী ৫ আসনের কথা আমরা বলছিলাম যে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে কিন্তু ভোটের অনেক পার্থক্য আমরা দেখেছি। সেই হিসেবে এই আসনটি আলোচনা আসতে পারে।
এটাই বোধহয় ভোটের খেলা, মানে ভোটাররা কখন ব্যালটের মাধ্যমে কাকে রায় দিবেন।
ভোটের খেলা। এবার আমরা যেতে চাই দিনাজপুর ৪ আসনে। সেখানে রয়েছেন মহাজোট প্রার্থী আবুল হাসান মাহমুদ আলী। আবুল হাসান মাহমুদ আলী তিনি মহাজোট প্রার্থী, তিনি জয়যুক্ত হয়েছেন এই আসনে। তিনি নৌকার প্রতীকে দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছেন 2,32,212 ভোট এবং তার সাথে যিনি ধানের শীষ প্রতীকে oikkofront প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন 60,872 ভোট। এখানে ভোটার সংখ্যা ছিল 3,42,887 জন ভোটার এবং ভোট কেন্দ্র ছিল 123টি। আমরা
আবুল হাসান মাহমুদ আলী কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন এবং তার ভোটের হিসাব দেখেন অর্ধেকেরও বেশি ভোট কিন্তু তিনি পক্ষে টেনেছেন। জি, আমরা আপনি
পরের আসনটিতে চলে যাই। আলোচিত আসন নীলফামারী ২, এখানে মহাজোট প্রার্থী আসাদুজ্জামান নূর, তিনি এখানে ভোটে জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন 1,78,030 ভোট, যেটি নাকি মূল ভোটার ছিল 3,11,735, সেই ভোটারের জায়গায় মোটামুটি অর্ধেকের বেশি ভোট তিনি টেনে নিয়েছেন। এবং তার পাশাপাশি যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে মনিরুজ্জামান মন্টু, তিনি পেয়েছেন 80,283 ভোট। আসাদুজ্জামান নূর তিনি এখন আমাদের সংস্কৃতি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন।
এবং আমরা যত তারকাদের নিয়ে যে আলাদা আলাদাভাবে আসনগুলো তুলে নিয়ে এসেছিলাম, শুধু আমাদের এই টেলিভিশনই নয়, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পত্রিকাতে আলোচনা হয়েছে, তার ভিতরে আসাদুজ্জামান নূরের কথাও এসেছে।
একজন সফল তারকা মন্ত্রী বলা যায় আসলে।
এবং এই আসনটির ভোটের মাঠের খবর আমি 4-5 দিন আগেও যতটুকু নিয়েছিলাম, সেখানেও আমরা কিন্তু পেয়েছি আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বেশিরভাগই বলেছেন তার জয়ী হয়ে আসার সম্ভাবনার কথাটি বলেছেন এবং লড়াই কিন্তু হয়েছে। আপনি দেখেন সেখানে কিন্তু 80,000 ভোট প্রতিপক্ষ টেনেছেন,
হ্যাঁ, উনি প্রায় কাছাকাছি, হ্যাঁ, আসা 1 লাখ টাকার মতো ভোট পেয়েছেন। মোটামুটি একটা লড়াই এখানে বলা যায়, একেবারে যে খারাপ লড়াই হচ্ছে সেটা বলা যাবে না।
হয়েছে,
যাই হোক, আমরা পরের আসনটিতে চলে যাই। রংপুর ১ মহাজোট প্রার্থী মশিউর রহমান রাঙা, তিনি এখানে লড়েছেন এবং oikkofront প্রার্থী মোহাম্মদ রহমতুল্লাহ তিনি এখানে লড়েছেন। আমরা মশিউর রহমান রাঙা এখানে লাঙ্গল প্রতীকে জয়যুক্ত হয়েছেন। আপনারা জানেন যে শেষ মুহূর্তে কিন্তু মশিউর রহমান রাঙাকে বসানো হয়েছে, মহাসচিব করা হয়েছে এবং
মহাসচিব করা হয়েছে। এবং এর একটা প্রেক্ষাপটও নিশ্চয়ই আছে। আমরা দর্শকদের যদি একটু মনে করে দিই, জাতীয় পার্টি যখন অনেককে নমিনেশন দিয়েছিল এবং সেই তারা নমিনেশন পেপার কেনার পরেও যখন সেখান থেকে মনোনয়নটি পাচ্ছিলেন না, তারপরে আপনি জানেন যে কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, মিছিল হয়েছে, পরে রুহুল আমিন হাওলাদারকে সরিয়ে তাকে মহাসচিব করা হয়।
অনেকগুলো অভিযোগ আসলে হাওলাদারের বিরুদ্ধে হয়েছে। যাই হোক, তিনি জয়যুক্ত হয়েছেন এই আসনটিতে। এবং আমরা যদি ভোটারের সংখ্যা একটু খেয়াল করি রংপুর একে, সেখানে আমরা দেখছি 2,87,989 ভোটার সেখানে রয়েছেন এবং তার মধ্যে কিন্তু তিনি ভোট পেয়েছেন প্রায় 1,98,000, প্রায় 2 লাখ ভোট তিনি পেয়েছেন। এবং শাহ রহমতুল্লাহ তিনি পেয়েছেন 19,493, একেবারেই কম ভোট পেয়েছেন তিনি। প্রতিদ্বন্দ্বিতার দিক থেকে বলা যায় যে লাঙ্গল অনেকটাই ভোট টেনে নিয়েছে।
অনেক এগিয়ে। এবং আসনটা যেহেতু রংপুর ১, ওই এলাকায় এমনিতেই দীর্ঘদিন ধরে জাতীয় পার্টির প্রভাব প্রতিপত্তি অনেক বেশি এবং জনপ্রিয়। মশিউর রহমান রাঙ্গা সম্পর্কে বোধহয় আরেকটি তথ্য দেয়া যায়, পরিবহন শ্রমিক ফেডারেশনের নেতাদের মধ্যে তিনি কিন্তু বেশ প্রভাবশালী একজন নেতা এবং পরিবহন শ্রমিক নেতা, শ্রমিকদের ভিতরে তার কর্তৃত্ব অনেক বেশি। জি,
যাই হোক, পরের আসনে তারপরে চলে যায় রংপুর 3 মহাজোট প্রার্থী হোসেন মোহাম্মদ এরশাদ। হোসেন মোহাম্মদ এরশাদ, আপনারা জানেন যে এই হোসেন মোহাম্মদ এরশাদ এখানে মহাজোট প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন এবং ঢাকা 17-তেও তিনি দাঁড়িয়েছিলেন। সেখান থেকে পরে তিনি প্রার্থিতা প্রত্যাহার করে নিয়ে তিনি পরে চলচ্চিত্র নায়ক ফারুককে তিনি সমর্থন দিয়েছিলেন। অর্থাৎ একাধিক আসনে দাঁড়ালেও তিনি পরবর্তীতে একটি আসনে এই মহাজোট প্রার্থী হিসেবে লড়েছেন। এখানে তিনি জয়যুক্ত হয়েছেন, তিনি পেয়েছেন 1,42,926 ভোট এবং তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন রিটা রহমান, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে oikkofront এর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন 53,089 ভোট। এখানে আমরা ভোটারের এদিকে যদি একটু খেয়াল করি, ভোটারের সংখ্যা কিন্তু বেশ ভালো, এখানে প্রায় 4.5 লাখের মতো ভোটার এখানে রয়েছেন এবং ভোট কেন্দ্র রয়েছেন প্রায় 175। সো এই ভোটার এবং ভোট কেন্দ্র হিসেব করলে হোসেন মোহাম্মদ এরশাদের এলাকা হিসেবে তিনি ভালো ভোট পেয়েছেন। তবে আমি একটি বিষয় বলতে চাই, এখানে রিটা রহমান যে ভোট পেয়েছেন একেবারে খারাপ ভোট পেয়েছেন বলা যায় না কিন্তু, কারণ লড়াইয়ের দিক থেকে কিন্তু প্রায় অর্ধ লক্ষ ভোট কিন্তু তিনি পেয়েছেন।
হ্যাঁ, অন্যান্য জায়গার তুলনা করলে। এবং আরেকটি বিষয় যদি একটু খেয়াল করি, আপনি বলছিলেন মোট ভোটারের কথা, 4,41,671 মোট ভোটার, এবং দুজনের ভোটের হিসাব করলে আপনি দেখতে পাবেন সব মিলে 2 লাখের কিছু বেশি ভোট এখানে প্রয়োগ করা হয়েছে, ভোটাররা ভোট দিয়েছেন। কিন্তু সেই হিসাবে করলে প্রায় 2.5 লাখ ভোটার কিন্তু ভোট দেননি। এই আসনের আবার গড় হিসাব করলে ভোটার উপস্থিতি কম তুলনামূলক আমরা অন্য জায়গার হিসাব করলে।
নিশ্চয়ই আমরা এবারে একটু রংপুর ৬ আসনে যেতে চাই, যেখানে সবার পরিচিত মহাজোট প্রার্থী শিরীন শারমিন চৌধুরী স্পিকার, তিনি সংসদে জাতীয় সংসদের স্পিকার ছিলেন, আর তিনি লড়েছেন এবং তিনি পেয়েছেন 2,34,426 ভোট এবং তার সাথে যিনি লড়েছেন ধানের শীষ প্রতীক নিয়ে oikkofront প্রার্থী হিসেবে তিনি পেয়েছেন 24,053 ভোট।
জি
সার্বিকভাবে প্রতিযোগিতায় ভোটারের সংখ্যার দিক থেকে আমরা যেটি দেখছি যে প্রায় 2.75 লাখের মতো ভোটার এখানে আমরা পেয়েছি এবং সেখানে ভোটও তিনি পেয়েছেন প্রায় 2.5 লক্ষের কাছাকাছি ভোট তিনি পেয়েছেন এবং তার সাথে প্রতিদ্বন্দ্বিতার দিক থেকে আমরা দেখছি যে একেবারেই কম ভোট পেয়েছেন সাইফুল ইসলাম।
মৌমিতা, এই আসনটি রংপুর 6 আসন যেহেতু, এবং কয়েকদিন আগের যদি একটি খবরের কথা তুলে এনে আমি এভাবেও বলি, সেখানকার 2,34,426 জন ভোটার শুধু শিরীন শারমিন চৌধুরীকে ভোট দেননি, ভোট দিয়েছেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে। আপনার নিশ্চয়ই মনে আছে এই আসনটি, রংপুর 6 আসনটি কিন্তু প্রধানমন্ত্রীর যে স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়ির আসন পীরগঞ্জ আসন, এবং প্রধানমন্ত্রী নিজে সেই আসনে গিয়েছিলেন ভোটের বেশ কয়েকদিন আগে, এবং সেখানে শিরীন শারমিন চৌধুরীর হাত উঁচু করে ধরে কিন্তু তিনি বলেছিলেন যে তাকে ভোট দেওয়া মানে আমাকেই ভোট দেওয়া।
পীরগঞ্জ আসন পক্ষে ভোট চেয়েছেন তিনি।
নিশ্চয়ই আপনার দর্শক আপনাদেরও মনে আছে।
হ্যাঁ নিশ্চয়ই। যাই হোক, পরের আসনটিতে চলে যেতে চাই আমরা দর্শক। পরের আসনটি ময়মনসিংহ ৪ আসন, সেখানে মহাজোট প্রার্থী রওশন এরশাদ তিনি দাঁড়িয়েছিলেন এবং তার এই আসনের দিকে যদি আমরা খেয়াল করি তিনি সেখানে জয়যুক্ত হয়েছেন, বেশ ভালো ভোট পেয়েছেন তিনি। তিনি পেয়েছেন প্রায় 2,44,774 ভোট তিনি পেয়েছেন, দুঃখিত। লাঙ্গল মার্কায় জাতীয় পার্টির পক্ষ থেকে তিনি দাঁড়িয়েছেন। আবু ওয়াহাব আকন্দ তার oikkofront প্রার্থী হিসেবে তার সাথে লড়েছেন, তিনি পেয়েছেন 13,753 ভোট। আর ভোটারের সংখ্যার দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখব প্রায় 5.5 লাখের বেশি ভোটার এখানে রয়েছেন এবং ভোট কেন্দ্র প্রায় 1.75-র মতো। সেই হিসেবে রওশন এরশাদ যে ভোট পেয়েছেন সেটি প্রায় 2.75, 2.5 লক্ষের কাছাকাছি। সেই হিসেবে কিন্তু অর্ধেক 50% মতো ভোট তিনি কাস্ট করেছেন এবং ভোটার ভোটে অংশ নিয়েছেন।
সব মিলে 50% মতো ভোট কাস্ট হয়েছে।
আর পাশাপাশি ভোট যিনি পেয়েছেন আকন্দ যিনি যে ভোট পেয়েছেন সেটিও আসলে সংখ্যা অনেক কম। প্রতিদ্বন্দ্বীদের দিক থেকে এটিও আসলে এই আসনটিতেও তিনি বেশ স্ট্রং প্রার্থী বলে আমরা জানি। যাই হোক, পরের আসনটি শেরপুর ২ আসন, মহাজোট প্রার্থী মতিয়া চৌধুরী কৃষিমন্ত্রী ছিলেন এবং কৃষিমন্ত্রী আছেন তিনি, এবং oikkofront প্রার্থী ফাহিম চৌধুরী তার সাথে লড়েছেন। মতিয়া চৌধুরী তিনি পেয়েছেন 3,00,442 ভোট এবং ফাহিম চৌধুরী তিনি পেয়েছেন 7,652 ভোট। ভোটার হিসেবে যদি আমরা খেয়াল করি তাহলে প্রায় 3.5 লাখের মতো ভোটার এখানে রয়েছেন এবং ভোট কেন্দ্র রয়েছে 139টি। সেই হিসেবে প্রায় বেশিরভাগ ভোটে কিন্তু মতিয়া চৌধুরী টেনেছেন।
মতিয়া চৌধুরী নিশ্চয়ই বেশি ভোট পাবেন, ভোটের আগের হিসেব কিন্তু তেমনটিই বলছিল। এবং তিনি অনেক বড় নেতা, আপনি জানেন যে তার ছাত্র রাজনীতির যে ইতিহাস এবং তিনি দুবারই, হ্যাঁ, তার বক্তব্য, এবং তিনি কিন্তু বেশ কয়েকবার মন্ত্রী হয়েছেন, এবারও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করছেন।
এবং তার সাহসের একটি বিষয় আমরা সবসময় জেনে থাকি।
সুতরাং তিনি ভোট পাবেন এবং তিনি জয়ী হবেন, এটি ভোটের মাঠ থেকে আগে আভাস পাওয়া যাচ্ছিল। এবং তার পাশে এই সাথে একটু তথ্য দিয়ে রাখি দর্শকদের, মমিতা, শেরপুর ১, এটি তো ২ আসন, শেরপুর ১-এ কিন্তু সবচেয়ে ছোট, মানে বয়সে ছোট যিনি প্রার্থী ছিলেন সালসাবিল জেবরিন প্রিয়াঙ্কা, তিনি কিন্তু সেখান থেকে নির্বাচন করেছেন BNp র ইয়ে হয়ে এবং তিনি সেখানে হেরেছেন। জি, আমরা পরের আসনটি।
আমরা পড়াশোনা চলে যাই কুষ্টিয়া 2 আসন। এখানে মহাজোট প্রার্থী হাসানুল হক ইনু তিনি দাঁড়িয়েছিলেন এবং দুঃখিত, আমরা আসন কুষ্টিয়া 3 আসনটি একটু বলে দিতে চাই। কুষ্টিয়া 3 আসনে মহাজোট প্রার্থী মাহবুবুল আলম হানিফ তিনি জয়যুক্ত হয়েছেন। এবং আমরা যদি একটু খেয়াল করি তার ভোট যদি আমরা দেখি, ভোটারের সংখ্যা ভিত্তিক যদি আমরা বলি, সেখানে ভোটার প্রায় 3,72,848 ভোটার রয়েছেন সেখানে। সেই হিসেবে তিনি ভোট পেয়েছেন 2,96,000, প্রায় 3 লাখ ভোট তিনি পেয়েছেন। এবং তার সাথে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে oikkofront থেকে লড়েছেন তিনি পেয়েছেন 14,379 ভোট। একই চিত্র আমরা দেখছি যে এই আসনটিতেও একেবারে প্রতিদ্বন্দ্বী প্রার্থী oikkofront এর প্রার্থী যিনি লড়েছেন তিনি একেবারেই ন্যূনতম ভোট পেয়েছেন। আর এবং হানিফ তিনি তার যে রাজনৈতিক বর্ণাঢ্য ক্যারিয়ার সেই হিসেবে তিনি আসনটিতে যে ধরনের ভোট পাওয়ার কথা সেটি তিনি প্রত্যাশার দিক থেকে পূরণ করেছেন। কিন্তু আমরা কি পরের আসনটাতে চলে যাই?
মাহবুবুল আলম হানিফ কিন্তু আওয়ামী লীগের বিশেষ করে একটা সময় ছিল, সাম্প্রতিক সময় না হলেও আপনার নিশ্চয় মনে আছে, মুখপাত্র হিসেবে, দলের মুখপাত্র হিসেবে কাজ করেছেন এবং গণমাধ্যমে বেশ সরব ছিলেন। এবং তিনি শুধু কুষ্টিয়াতেই নাই, পুরো দক্ষিণ অঞ্চলে বেশ প্রভাবশালী একজন আওয়ামী লীগ নেতা আমরা বিভিন্ন সময় গণমাধ্যমে দেখি এবং তার অনুসারীর সংখ্যাও কিন্তু ওই এলাকায় আওয়ামী রাজনীতিতে অনেক। জি,
আমরা একটু কুষ্টিয়া 2 আসনে ফেরত যেতে চাই, যেটি নিয়ে আলাপ করার চেষ্টা করছিলাম আমরা, যে হানিফের আসনটির আমরা একটু নড়াইল, আচ্ছা যাই হোক, কুষ্টিয়া 2-এর চেয়ে বোধহয় নড়াইল 2-এর প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকবে, কারণ নড়াইল 2 হচ্ছে যে এবারের ভালো আসন।
আমরা বোধহয় একটু নড়াইল ২-এ যেতে পারি নিশ্চয়ই।
নড়াইল 2-এ মহাজোট প্রার্থী মাশরাফি বিন মুর্তজা এবারের নতুন মুখ এবং এইটি নিয়ে অনেক আলোচনা হয়েছে আপনারা জানেন, এবং এই আসনটির প্রতি সবার নজর ছিল।
২।
একজন খেলোয়াড় থেকে রাজনীতিবিদ হয়েছেন তিনি এবং তিনি সেখানে জয়যুক্ত হয়েছেন। আমরা মাশরাফির ভোটের দিক থেকে 2,71,210 ভোট পেয়েছেন এবং AZM ফরিদুজ্জামান তার সাথে লড়েছেন, তিনি পেয়েছেন ৭,৮৮৩ ভোট। এবং
মমিতা, আমি একটু মাশরাফি বিন মুর্তজা তিনি এই ভোট পাবেন এবং সেখানে এরকম একটি ব্যবধানে জয়লাভ তিনি করবেন, এটি তো বোধহয় আমাদের খুব বেশি কল্পনার বাইরে যায়নি, এমনটি আমরা আশা করছিলাম নিশ্চয়ই।
যাই হোক, আমাদের হাতে খুব বেশি সময় নেই বাসার, আমরা এবারে এই আলোচিত আসনগুলোর পরে আসলে আমরা মূল আয়োজনে চলে যাব। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।